মোবাইলের ডিসপ্লেতে বাংলা, ইংরেজি এবং আরবি সাল লিখে রাখতে পারবেন। এই সুন্দর গুরুত্বপূর্ণ কাজটি কীভাবে করতে হয় চলুন দেখে আসি। ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন যাতে পরবর্তীতে আপনার অনেক কাজে আসে। আমি কী করব, মোবাইল থেকে প্রথমে খুঁজে নিব প্লে স্টোরটি। প্লে স্টোরটি খুঁজে নেওয়ার পরে আমি সার্চ বারে লিখব আরবী বাংলা ইংরেজি। দেখেন এখানে আরবী বাংলা ইংরেজি লেখা আছে। আপনারা অবশ্যই আরবী বাংলা ইংরেজি এই লেখাটা লেখে এন্টার করে দিবেন। আমি এখানে এন্টার করে দিলাম। এন্টার করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। দেখেন অ্যাপ্লিকেশনটিতে আরবী বাংলা ইংরেজি লেখা আছে। আপনারা অবশ্যই এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। আমার এখানে ওপেন দেখা যাচ্ছে। আমি কি করব, ওপেনে ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে কিছু পারমিশন চাইবে। যদি পারমিশন চায় তাহলে অবশ্যই পারমিশন করে দিবেন। পারমিশন দেওয়ার পরে দেখেন এখানে বুঝতে পারছি, বুঝতে বুঝি নাই অথবা বুঝতে পারছি, আপনারা বুঝতে পারছিতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা বাম পাশে থ্রি ডটের উপরে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু সেটিং অপশানটি দেখা যাচ্ছে। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে কিন্তু একটি অপশান কিন্তু প্রথম থেকে অন করা আছে, বাকি দুইটি অপশানকে আপনারা অন করে দিবেন। এই দুইটি অপশানকে আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখানে অ্যাড অ্যাডেতে ট্যাপ করে দিব। অ্যাডেতে ট্যাপ করে দিয়ে আমি এখান থেকে বাইর হয়ে যাব। বাইর হয়ে গিয়ে আমি দেখব যে আমার এই calendar, দেখেন এখানে কিন্তু আমার এই ডিসপ্লেতে, দেখেন এখানে ডিসপ্লেতে কিন্তু আমার calendar টা চলে আসছে। দেখুন চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, তারপরে এগারো বৈশাখ চোদ্দোশো বত্রিশ বাংলা, পঁচিশ শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেখেন এই তিনটি কিন্তু তারিখে সম্পূর্ণ কিন্তু এখানে চলে আসছে। আপনারা যদি এটাকে আবার পরিবর্তন করতে চান তাহলে দেখেন আবার এখানে উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসলো। এখানে একটা অ্যাড আসছে, আমি এটা ক্যান্সেল। দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসলো। ইন্টারফেসটি আসার পরে আপনারা এখান থেকে দেখেন অনেকগুলা নামাজের সময়সূচি আছে, বয়স গণনা আছে, দিন গণনা আছে, এগুলো সম্পূর্ণ কিন্তু এখান থেকে অন্য অন্য সেটিংগুলো আপনারা দেখতে পারবেন। আর যদি প্রয়োজন না হয় তাহলে আপনারা এখান থেকে বাইর হয়ে যাবেন। এখান থেকে ট্যাপ করে দিয়ে বাইর হয়ে যাওয়ার পরে দেখেন আপনার এই ডিসপ্লেতে এই কিন্তু এই আরবি, ইংরেজি এবং বাংলা এই সালটা সবসময় থাকবে। যখন আপনাদের প্রয়োজন এখান থেকে দেখে নিতে পারবেন। ভিডিওটি আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকার আসে তাহলে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।